আসসালামু আলাইকুম। দেখেন ছোট্ট বাবু পটকা কীভাবে ফুটায়। ও কারোর কাছ থেকে, তুমি কারোর কাছে শিখছো এটি? একলা একলাই শিখছো? ও একলা একলা শিখছে। দেখার প্রক্রিয়া একটা লাঠির ভিতরে, এটা কি, এটা এটা এটার নাম কি?
এই তো
এটা হ্যাঁ নজেল, মেশিনের নজেল।
লজেন্স লজেন্স
আচ্ছা আচ্ছা। আর মেজের বারুদ, এই দিয়ে সে পটকা তৈরি করছে,
বোম বোম।
বোম। এটা আমার নাতি,
আমার চাচা, ওইটা হইলো আমার খোলা।
তাই আমি তো জানি না, এটা আমার যেটা নাতি, আমি আসলে জানতাম না, এই জানলাম কেবল। তাহলে তো দাদা নাতি তো ওই যাও খেয়ে একটা। হ্যাঁ, ওর ভিতরে একটা ব্রেক ঢুকিয়ে দিছে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, একটা বাড়ি দাও।
বাড়ি গেলে কি করি তো?
হ্যাঁ সুন্দর। দেখলেন কার কার ছোটোবেলায় এরকম পটকা বাজি ফুটিয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।